ওয়াক অফ বিলের প্রত্যাহারের দাবিতে প্রতিবাদী মিছিল। মগরাহাট এক নম্বর ব্লক ফ্রাটার্নিটির মুভমেন্ট, বঙ্গীয় সংখ্যালঘু পরিষদ, জামায়াতে উল ইলেমাই হিন্দ, মিল্লি ইত্তেহার কমিটি সহ এলাকার বিভিন্ন মুসলিম সাংগঠনিক পক্ষ থেকে ঘোলার মিলন মোড় থেকে উস্তি পর্যন্ত কয়েক কিলোমিটার পায়ে হেঁটে প্রতিবাদ মিছিল করেন মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। দু হাজার পঁচিশের এপ্রিল মাসে সংসদে পাশ হওয়া ওয়াকফ সংশোধনী ইসলামিক মূল্যবোধ, ধর্ম ও শরিয়ত ধর্মীয় সংস্কৃতির স্বাধীনতা, সাম্প্রদায়িক সম্প্রীতি এবং ভারতীয় সংবিধানের মৌলিক কাঠামোর উপর একটি গুরুতর আঘাত আনছে বলে মনে করেছেন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা।
ফ্রেটার্নিটি মুভমেন্ট এবং তার সঙ্গে বিভিন্ন মুসলিম সংগঠনের সাথে নিয়ে ভোলার মোড় থেকে মিছিল করে উস্তি থানা অবধি মিছিলে পা মিলিয়ে সমস্ত জনগণ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, বুদ্ধিজীবী মানুষ আজ একত্রিত হয়ে ওয়াকফ যে এক আইনে পরিণত হয়েছে ওয়াকফ বিল, সেই বিলের প্রত্যাহারের দাবিতে এই আন্দোলন জারি এবং সারি থাকবে। তার আলোকে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে এই প্রোগ্রাম দীর্ঘায়ু চলতে থাকবে।
আইএআই বিলপিএল জোর দিয়ে বলছে যে এই সংশোধনীগুলো সম্পূর্ণ প্রত্যাহার না হওয়া পর্যন্ত সমস্ত ধর্মীয় সম্প্রদায় ভিত্তিক এবং সামাজিক সংগঠনের সাথে সমন্বয় করে তারা এর বিরুদ্ধে দেশব্যাপী আন্দোলনের নেতৃত্ব দেবেন।
আজকের এই যে পথসভাটা হলো র্যালি সহ অগণতান্ত্রিক এবং সংবিধান বিরোধী যে ওয়াকফ বিল আইনে পরিণত হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ আমরা আজকের বিভিন্ন সংগঠনের সহযোগিতায় বঙ্গীয় সংখ্যালঘু পরিষদের অংশগ্রহণে তার প্রতিনিধি হিসেবে আজকে আমি এই সভায় যোগ দিয়েছি। আজকে সভা সফল বলে আমি মনে করি এবং আজকে প্রশাসনের মাধ্যমে আমরা জানাতে চেয়েছি যে সাধারণ মানুষ, সাধারণ মুসলমান তারা এই বিল, এই আইনকে তারা মেনে নেবে না এবং এই আন্দোলন আমাদের চলতে শুরু করলো। এই আন্দোলন কবে শেষ হবে আমরা জানি না, এই প্রতিবাদ কবে শেষ হবে জানি না। যতক্ষণ পর্যন্ত না এই আইন উইথড্র করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু।
DIAMONDHARBOUR থেকে বাইজিদ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।